প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব গাইবান্ধা জেলা বাস টার্মিনাল। গাইবান্ধা জেলা শহরে অবস্থিত এই কেন্দ্রীয় বাস টার্মিনালটি থেকে গাইবান্ধা, ঢাকা সহ দেশের অন্য অন্য জেলা যেমন রংপুর, বগুড়া, চট্টগ্রাম সকল জায়গাতেই কিন্তু বাস চলাচল করে নিয়মিত। সার্ভিস ও পরিবহন অপারেটরের মধ্যে উল্লেখযোগ্য আলহামরা, শ্যামলী, অরিন, এসআর, হানিফ ও শ্যামলী। এই বাসগুলো কিন্তু প্রতিনিয়ত দিবারাত্রি সারা দেশেই নিয়মিত চলাচল করছে। ঢাকা গাইবান্ধা রুটে যাত্রা করতে সাধারণত সময় লাগে প্রায় ছয় ঘন্টা। খরচ পরিসর প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা নন এসি এবং দূরত্ব প্রায় দুইশো পঞ্চান্ন কিলোমিটার। ঈদের পর কিংবা সংকটময় সময়গুলোতে ভাড়া অনেকটা বেড়ে যেতে পারে। গাইবান্ধা শহর থেকে আপনি যদি চান সারা দেশে ট্রেনে করেও ভ্রমণ করতে পারবেন। সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। আপনি যদি গাইবান্ধা শহরের সঙ্গে নৌপথে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি যেতে পারবেন, নৌপথে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। জি হ্যাঁ, আপনি সত্যিই শুনছেন, আপনি আমাদের এই গাইবান্ধা শহর থেকে সারা দেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা যদি বলি সব দিক দিয়েই কিন্তু ঠিক রয়েছে। গাইবান্ধা আমার প্রাণের শহর, গাইবান্ধা আমার জন্মস্থান। আর আমাদের এই গাইবান্ধা শহরটি কিন্তু ব্রহ্মপুত্র নদীর তীরেই কিন্তু অবস্থিত। পুরো শহরটি ব্রহ্মপুত্র নদী কিন্তু ঘেরা কিন্তু রয়েছে, বেষ্টিত রয়েছে। ব্রিটিশ আমলে এটি একটি থানা ছিল। উনিশশো চৌরাশি সালে এটি পূর্ণাঙ্গ জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই গাইবান্ধার মানুষ অতিরিক্ত সহজ সরল হয় এবং বেশিরভাগ সময় তারা তাদের পছন্দনীয় ভাষা আঞ্চলিক ভাষায় কথা বলতে পছন্দ করে। যদি আপনি গাইবান্ধা শহরে না এসে থাকেন অবশ্যই অবশ্যই আপনি আমাদের গাইবান্ধা শহরটি ভিজিট করে যাবেন। দর্শক, আমাদের গাইবান্ধা শহরে আপনাকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।